আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে রাতের লাইভে। বেশ কিছুদিন পরে আমি আজকে লাইভে আসছি। আসলে কর্মব্যস্ততার কারণে ঠিক সময় দিতে পারি না ফেসবুকে বা আমার ইউটিউব চ্যানেলে। আমার এই লাইভটি ইউটিউব এবং আমার ফেসবুক চ্যানেলে একযোগে সম্প্রচারিত হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে আপনার আমাদের ইন্ডিয়ান ভিসা ইন্ডিয়ান ভিসাগুলো আমরা সাধারণত সচরাচর যেভাবে এর আগে পেয়েছি এখন সেভাবে পাই না। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা একেবারে দুষ্কর হয়েছে পাওয়া। মেডিকেল ভিসাগুলো মাঝে মাঝে স্লট খুলে দেয়, সেখানে খুব সীমিত স্লট পাওয়া যায় না এবং খুব কঠিন একটা বিষয় স্লট পাওয়া। কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন অন্য একটি উপায়ে আমরা এগুলো আসলে ভিসার জন্য আবেদনগুলো করি এবং অনেকেই এই মেডিকেল ভিসা পাচ্ছে। তো সেটা কিভাবে আমি সেটাই আপনাদের বিস্তারিত আজকে তুলে ধরে ধরবো। তো আমার চ্যানেলে যারা নতুন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে যারা আছেন অবশ্যই আপনারা লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। তো আমি শুরু করছি। তো প্রথমে আমাদের মেডিকেল ভিসা কিভাবে আমরা প্রসেসিংটা কি এবং কিভাবে আমরা নিয়ে থাকব। আপনারা পূর্বে মেডিকেল ভিসা যারা অ্যাপ্লিকেশন করেছেন, মেডিকেল ভিসা পেয়েছেন, বিশেষ করে গত বছর পাঁচই আগস্টের পূর্বে। তো এখন বর্তমানে আমরা জানি যে পাঁচই আগস্টের পরে ইন্ডিয়ার যে ভিসাগুলো টোটালি বন্ধ হয়ে গেছিল, তারপরে ধীরে ধীরে তারা কিছুটা শিথিল হয়েছে, কিন্তু টুরিস্ট ভিসা অ্যাভেলেবল না। মেডিকেল ভিসাটি মোটামুটি একটু সন্তোষজনক পর্যায়ে আছে, সেটা বলা যায়। তো কিভাবে এই ভিসাগুলো আমরা এখন বর্তমানে কিভাবে নিচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের পাসপোর্ট এবং আমাদের যে ডক্টরের যে চিকিৎসার যে সব কাগজপত্র, প্রেসক্রিপশন এবং চিকিৎসার যে সব রিপোর্টগুলো রয়েছে সেগুলো আমরা প্রথমে কলকাতা কিংবা ভেলোর বলেন বা অন্য যে মানে ইন্ডিয়ার ভিতরে অন্য যে হসপিটালে যে চিকিৎসা নিতে যাচ্ছে সেই হসপিটালে ইমেলের মাধ্যমে আমাদের একটি চিঠি পাঠাতে হবে, সেটাকে আমরা কি বলি, ইনভাইটেশন লেটার, ঠিক আছে? তো ইনভাইটেশন পাওয়ার জন্য একটি চিঠি আমাদেরকে পাঠাতে হয়। পাঠানোর পরে তারা দেখা যাচ্ছে কোনো কোনো হসপিটাল দিনে দিন এক ঘন্টা বা দেড় ঘন্টার ভিতরেই বা দুই ঘন্টার ভিতরেই চিঠির জবাব দিয়ে দেয়। কোনো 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 সময় তারা চিঠি সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেয়। আবার কোনোটায় দেখা যাচ্ছে ইনফরমেশন সঠিকভাবে দিতে না পারলে তারা কি করে কি দেখা যাচ্ছে পুনরায় মেইল করে সঠিক ইনফরমেশন দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য আবেদন করুন। তো সঠিক ইনফরমেশনটা কীরকম? সঠিক ইনফরমেশন হচ্ছে আপনি কি রোগের জন্য কোন ডাক্তার কোন ধরনের ডাক্তারের কাছে যেতে চাচ্ছেন। তো আপনার যদি নির্দিষ্ট কোনো ডাক্তার পরিচিত থাকে, নিউরোলজি হতে পারে, গ্যাস্ট্রোলজি হতে পারে বা ইউরোলজি হতে পারে, তো তো যার যে ধরনের সমস্যা তো প্রেসক্রিপশনে এটি উল্লেখ থাকে, ঠিক আছে? প্রেসক্রিপশনে উল্লেখ থাকে আপনি বাংলাদেশ চিকিৎসা নিয়েছেন, কোন কোন ডক্টরের কাছে গেছেন, সেই রিপোর্টগুলো এবং প্রেসক্রিপশনগুলো মোটামুটি পর্যালোচনা করে অ্যাপ্লিকেশন করতে হয়। তো আমি আজকে একটি অ্যাপ্লিকেশন করেছি, সেটি করেছিলাম এবং আমাকে ইনভাইটেশন লেটার দিয়েছে, সেটি আমি প্লাস আপনাদের দেখাবো। আর ইনভাইটেশন নেওয়ার কি ধরনের বিষয়গুলো তুলে ধরতে হয়, লেটারটা লিখতে হয়, সেটি আমি আপনাদের একটু দেখাবো। তো প্রথমে আমি এখানে আপনাদের স্ক্রিনে একটু শেয়ার করছি, দেখুন। প্রথমে হেডিং যেটা লিখতে হবে যে invitation need a invitation letter for your for in your hospital, ঠিক আছে? আমি আপনার হসপিটালে ইনভাইটেশন লেটারের জন্য আমার প্রয়োজন, জাস্ট এটা বোঝার চেষ্টা করতে হবে। তো কলকাতায় নিলে আপনারা বাংলাতে লিখতে পারেন, কলকাতার অনেক হসপিটাল বাংলাতে লিখেও আনসার পাওয়া যায়। তবে আমি বলবো, রিকমেন্ড করবো যে আপনারা ইংরেজিতে লিখবেন, ঠিক আছে? আমি সবসময় ইংরেজিতে লিখে এগুলো সাধারণত দিয়ে দিয়ে থাকি। তো প্রথমে ওটা লেখার পরে এখানে আমি লিখেছি সিম্পল দুটি লাইন লিখলে যথেষ্ট। I am from Bangladesh. I am a fatty liver patient. I have consulted with, with two doctors. Now we think we should go to your hospital for better treatment. আর সেখানে বোঝাচ্ছে যে আমি একজন বাংলাদেশি এবং আমার আমি একজন ফ্যাটি লিভার মানে পেশেন্ট, অর্থাৎ আমি লিভারের চর্বি জমার বিষয়টা আমি একটা এক্সাম্পল তুলে ধরার চেষ্টা করছি। তো তারপরে আমি লিখছি যে অলরেডি আমি বাংলাদেশে দুজন কনসালটেন্টের সাথে দেখা দেখিয়েছি, কিন্তু খুব একটা উপকার পাইনি, সে কারণে আমি এখন ভালো।
We want to get an appointment of an gastrology specialist. তো আমি একটা গ্যাস্ট্রোলজি গ্যাস্ট্রোলজি স্পেশালিস্ট স্পেশালিস্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছি, ঠিক আছে? এই যে এরকম কয়েকটা লাইন আপনাকে লিখতে হবে। তারপরে আর বেশি কিছু লেখার দরকার নেই। পেশেন্ট নেম, অর্থাৎ পাসপোর্টে যে নাম রয়েছে সেই নামটি দিতে হয়, পাসপোর্টের নাম্বারটি দিতে হয়, ফোন নাম্বার, অবশ্যই যে ফোন নাম্বারটি কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি এই ফোনের নাম্বার আমরা যখন দিই, তারপরে এই ফোন নাম্বারে কিন্তু কল আসে, কল করে জিজ্ঞেস করে যে আপনার কি ধরনের তার হয় বা কোনো ধরনের সন্দেহ থাকে, তাহলে কিন্তু ফোন ফোন, ঠিক আছে? এই জন্য নাম্বারটি সবসময় ওপেন রাখতে হবে এবং অ্যাক্টিভ নাম্বার দিতে হবে। তারপরে অ্যাটেন্ডেন্ট, আসলে অ্যাটেন্ডেন্ট ছাড়া তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে চায় না, এটা এটা আপনাদের খেয়াল রাখতে হবে। একজন অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই অ্যাটেন্ডেন্টের নাম অবশ্যই আপনাকে দিতে হবে। তো এখন আপনি ভাবছেন যে অ্যাটেন্ডেন্টের নাম দিবেন, অথচ কাকে দিবেন, মানে সে তো আপনার সাথে কেউ যাবে না, একাই যাবেন, ঠিক আছে? বা আপনার সাথে একজন গেলেও তার পাসপোর্ট মানে যেতে যেতে পারবে না কথায়। তাহলে টুরিস্ট ভিসা যদি নেই, তাহলে তাকে আপনার সাথে যেতে হবে, তো সাথে আপনি দুজন তিনজন দিতে পারেন, ঠিক আছে? দুইজন, তবে দুইজন সর্বোচ্চ দুইজন দিবেন, তিনজন দেওয়ার দরকার নেই। তো অ্যাটেন্ডেন্স নেম, এখন ধরুন আপনি আপনার অ্যাটেন্ডেন্স কেউ নাই কিংবা কারো কারো পাসপোর্ট নেই, সেই ক্ষেত্রে কি করবেন? পরিচিত কোনো আত্মীয় স্বজন পাসপোর্ট নাম্বার দিতে পারেন, পাসপোর্ট নাম্বার দিতে পারেন, ফোন নাম্বার, জাস্ট ফর্মালিটি আপনার ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য করতে হবে। তো তারপরে তিন নম্বরে আমরা দেখছি ইন্ডিয়ান হাই কমিশন নেম, অর্থাৎ আমি পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় জমা দেবো? তো আমাদের বাংলাদেশে কয়েকটি অনেকগুলো রয়েছে, তো সবগুলো এই মুহূর্তে সচ্ছল নয়। তো আমি যেহেতু এটা আবেদন আমি করেছিলাম এবং দেখাবো, তো এটা আমি দেখাচ্ছি যে রাজশাহীতে আমি ইনভাইটেশন, রাজশাহীতে অনেক দূর থেকে এবং রংপুর, খুলনা, বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে ইনভাইটেশন বর্তমানে নিচ্ছে, সবাই এটা নয়। তো ওখানে আমি রাজশাহী গিয়েছি এবং অ্যাপ্রোক্সিমেট ডেট অফ অর্থাৎ আপনারা ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কত তারিখে চাচ্ছে, কত তারিখে চিকিৎসা নিতে চাচ্ছি। তো আনুমানিক ডেট আপনারা মিনিমাম এক মাস, ঠিক আছে, চেষ্টা করবেন মিনিমাম এক মাস হাতে রেখে ডেট। ধরুন আজকে হলো একত্রিশ দশ দু হাজার পঁচিশ, আমি দিয়েছি দশ বারো দু হাজার, মিনিমাম এখানে এক মাস দশ দিন আমি হাতে রেখে প্রসেসিং, ভিসা প্রসেসিং, আপনার যাওয়ার প্রস্তুতি সব মিলিয়ে একটু সময় লাগে। তবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ডেটটা এভাবে আপনি দিয়ে রাখেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব কাছাকাছি গেলে দেখা যাচ্ছে আপনি কারণ ভিসা পেতে পেতে দেখা যাচ্ছে সময়টা পার হয়ে তখন ভিসা নাও নাও। তারপরে আমি এখানে উল্লেখ করে দিয়েছি যে I have attached, আমি কি কি কাগজ পাঠাচ্ছি, পেশেন্ট পাসপোর্ট, পাসপোর্টের photocopy, attendance passport, attendance photocopy, all medical report, যতগুলো মেডিকেল রিপোর্ট আছে মিনিমাম আপনারা তিন থেকে চারটি, মিনিমাম চারটি রিপোর্ট অলরেডি অবশ্যই দিন, ঠিক আছে। We are expecting to get our your invitation, আমি আশা করছি আপনাদের ইনভাইটেশন পাবো। Thank and regards, ঠিক আছে। এটা লিখতে পারেন না লিখতে পারেন। তো যতটুকু মানে আপনাদের লেখার উদ্দেশ্য এখানে কয়েক কথা আস্তে আস্তে রয়েছে। তো এই লেখাগুলো পাঠালেই তারা মেল পাওয়া মাত্রই এটা রেসপন্স করবে না যে সাকসেসফুল করে এমন কোনো নয়। কোনো কোনো সময় আমরা তিন দিন পরে পেয়েছি। তো আজকে আমি দুপুরে সকালে অ্যাপয়েন্টমেন্ট পাঠাইছিলাম, তো আমরা সেটা দেখব যে কত কত পরে আমরা ইনভাইটেশন দিয়েছি। তো আমরা এখানে দেখে নিই। আচ্ছা, আমি আজকে যে ইনভাইটেশন লেটার পাঠাইছিলাম দশটা দুই মিনিট, ঠিক আছে, এগারো আওয়ার্স, এগারো আওয়ার্স। তো আমাকে এবার তারা হচ্ছে, সরি আমি পাঠাইছি, আমি আরেকটু ইয়ে করি, দশটা দশটা দুই মিনিটে আমি পাঠাইছি, ঠিক আছে, দশটা দুই মিনিট পাঠানোর পরে তারা আমাকে লেটারটা দিচ্ছে দশটা তিরিশ মিনিট, জাস্ট আধা ঘন্টা, আধা ঘন্টার ভিতরে ভিতরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে দিয়েছে। দুদিন আগে আসে। আসলে বর্তমানে বাংলাদেশ টিভি সেটা খুব কম, আমরা দুই দিন তিন দিন পাওয়ার অর্থাৎ গত বছর পূর্বে সাথে সাথে খুব কম সময় পেয়েছি। এক ঘন্টা, তিন ঘন্টা, একদিন তিন দিনও পার হয়ে বা কোনো কোনো ক্ষেত্রে পাঁচ দিনও পার হয়েছে। মানে রুগীর যে সিরিয়াল মেলের পর মেল চেক করে তারা দেয়। তো এখন যে রুগীর চাপ চাপ আধা ঘন্টার ভিতরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। আমি দেখার চেষ্টা করি। তো এখানে দুইটা লেটার দিয়েছে, একটা হচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্টস, এটা আমি একটু করি। এখানে হচ্ছে যেটা মেডিকেল আয়ুষ ভিসা, ঠিক আছে। তো এখানে ওই হসপিটালের ডিটেইলস লেখা আছে, ঠিক আছে, হসপিটালের সঙ্গে যাবতীয় তথ্য আছে। আর আমাকে যে এটা কিন্তু সাথে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অবশ্যই লাগবে। আরেকটি দিয়েছে, এটা হলো আপনার ইনভাইটেশন, এটাই মূলত আমাদের ভিসা আবেদনের জন্য। তো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে এখন বর্তমানে ইনভাইটেশন লেটার কীভাবে নিতে হচ্ছে এবং এগুলো নেওয়ার পরে কি কি করতে হবে, ঠিক আছে? তো এটা নেওয়ার পরে এবার আপনাকে ভিসার আবেদন করতে হবে। ভিসার আবেদন অনলাইন করে কাগজপত্র যেগুলো প্রয়োজন, প্রয়োজনীয় কাগজপত্র সেগুলো কি আমি একটু উল্লেখ করি। সেটা হলো ভিসার এই যে ইনভাইটেশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দুটোই লাগবে। পাশাপাশি আপনার যে পেশা, অর্থাৎ আপনি যদি কৃষক হন তাহলে জমি পর্চা উল্লেখ করা হতে পারেন। আপনার পাসপোর্টের ফটোকপি, একটা ছবি টু বাই টু এবং আপনার হলো বাসার যে বিদ্যুৎ আপনি বাসা অবস্থান করছেন সেখানে বিল্ডিংয়ের ফটোকপি বা অরিজিনাল হতে পারেন এবং আপনার চিকিৎসা যাবতীয় কাগজপত্র। এটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে চিকিৎসা কিন্তু কাগজ হবে হবে না, কিন্তু আপনার যে চেষ্টা করবে রিপোর্ট থেকে শুরু করে সব ধরনের অনেক কোনো সমস্যা নেই, সবগুলো কাগজপত্র আপনাকে গুছিয়ে এক জায়গায় করতে হবে এবং এর সাথে আপনি নাগরিক সনদ হতে পারেন নিয়ে, এবং আর কি লাগবে, আর হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি দিবেন, আর হচ্ছে পূর্বে যদি ভ্রমণ করে করে থাকেন সেটা ফটোকপি, সেই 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 ভিসা ফটোকপি। মোটামুটি এই কাগজগুলো একসাথে পেন করে আমি যেটা রাজশাহী আপনার আইফাই সেন্টারে আবেদন করেছি হাই কমিশনে, এই কাগজগুলো নিয়ে বর্তমান যে প্রসেসিং সেটা নিয়ে আমি কথা বলছি। কিন্তু এখন এই কাগজগুলো নিয়ে আপনি অনলাইনে স্লট নিতে পারবেন, চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু স্লট তেমন একটা কার্যকরী নয়, আমরা স্লট নিতে পারছি না। তো এখন স্লট যেতে পারছি না, তাহলে অন্য যে উপায় সেটা সম্পর্কে প্রথমে বললাম যে ভিন্ন পন্থায় একটি কাজ করা যাচ্ছে, সেটা হলো এখন এগুলো নিয়ে আপনাকে বা প্রতিনিধির মাধ্যমে কাগজগুলো ইন্ডিয়া যে রাজশাহী ইন্ডিয়ান হাই কমিশন সেখানে গিয়ে জমা দিতে হবে। তো ওখানে জাস্ট জমা দেয়, একজন প্রতিনিধি দিয়েও জমা দেয়, ঠিক আছে? আপনাকে নিজেই যেতে হবে এমন কোনো কথা নয়, এটা প্রতিনিধির মাধ্যমে জমা দিয়ে আসার পরে তারা সেখানে একজন ডক্টর স্পেশালিস্টের মাধ্যমে আপনার পুরো অ্যাপ্লিকেশন এবং আপনার যে কাগজ জমা দিয়েছেন সেগুলো পরীক্ষা করবে এবং অ্যাকচুয়ালি তারা যাচাই করবে যে আপনি আসলে রোগী কিনা এবং আপনার যে সমস্যা সে সমস্যা সম্পর্কে তারা যথেষ্ট পর্যালোচনা করে ভাববে যে আপনাকে ভিসা দিবে কিনা, এবং যদি আপনাকে ভিসা দেওয়ার মন স্থির করে তাহলে আপনার নাম্বারে তারা কল দেবে। কেন কল দেবে? কল দেবে এই কারণে আপনাকে এবার কল দিয়ে আপনার আপনাকে জানাবে যে ভিসাটি তারা দিতে ইচ্ছুক এবং আপনাকে তারা ডেট দেবে যে তারিখে এসে আপনি ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং প্রয়োজনীয় প্রসেসিং যেটা করা লাগে আপনাকে সেখানে সব সব করে এবং বর্তমানে যত সম্ভব চোদ্দোশো কত টাকা, আমি অ্যাকচুয়াল সঠিক বলতে পারছি না, চোদ্দোশো টাকা ব্যাংকের মাধ্যমে জমা নিচ্ছে, পনেরোশো টাকা করে রাখুন। এখন কিন্তু আগে আমরা জানি আটশো পঁচিশ টাকা ফি ছিল ইন্ডিয়ান মেডিকেল বলেন আর টুরিস্ট বলেন, যে ভিসা আবেদনের সময় আটশো পঁচিশ টাকা ফি ছিল অনলাইন। এখন কিন্তু এটি ডাবল হয়েছে, মানে প্রায় চোদ্দোশো কত টাকা যাই হোক। তো এই ফিটা ওখানে জমা দিতে হবে। কখন? যখন আপনাকে ডাকবে, যখন আপনাকে ফোন করে বলবে ইনভাইট করে যাওয়ার জন্য, তখন আপনাকে ওখানে নির্দিষ্ট একটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে জমা দিয়ে স্লিপ নিয়ে আপনি ফিঙ্গার দিয়ে তারপরে চলে আসবেন। এবং এটা হলো দ্বিতীয় ধাপের কাজ। প্রথম ধাপে জমা দিলেন, দ্বিতীয় ধাপে ফিঙ্গার দিয়ে আসলেন এবং তৃতীয় ধাপে আপনাকে এস এম এস মাধ্যমে জানানো হবে যে আপনার ভিসা পাসপোর্ট রেডি, এবার আপনি গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে আসবেন এবং ভ্রমণের জন্য আপনি প্রস্তুত করবেন। তো বর্তমানে এটাই হচ্ছে প্রসেসিং। এটা হলো মানে আগে যে প্রসেসিং ছিল সেটা মানে সেই প্রসেসিং যেটা আমরা অনলাইনে সব করে দিতাম, গিয়ে শুধু ফিঙ্গার দিয়ে আসতো, ভিসা লাগবে কিনা এটা এটা। তবে এখন এটা নেই। এখন আপনার ভিসা লাগবে এটা আপনি মোটামুটি শিওর থাকতে পারবেন যদি আপনার কাগজপত্র সঠিক থাকে এবং আপনাকে যদি ফোন করে তাহলে জানবেন যে আপনার ভিসা লেগে লেগে যাবে। তো মোটামুটি আজকে আমরা ইন্ডিয়ান ভিসা বিষয় নিয়ে কথা বললাম। তো ইনশাআল্লাহ নিয়মিত আবার হওয়ার চেষ্টা করব, ফেসবুক এবং ইউটিউবে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করবেন, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ অনেকেই আপনারা আমি জানি যে আমরা আমার কাছে পাঁচই আগস্টের পূর্বে পনেরোটি পাসপোর্ট ছিল ইন্ডিয়ান ভিসা লাগানোর জন্য, কিন্তু পরবর্তীতে যে সমস্যা গেল সবাই আপনারা অবগত আছেন, যে কারণে পাসপোর্টগুলো আমি ফিরিয়ে দিয়েছি। তো পুনরায় আমি আবার যেহেতু এখন কিছুটা হলো শিথিল এবং পদ্ধতি কিছুটা চেঞ্জ হয়েছে, সেই পদ্ধতিতে যদি আপনার কাগজপত্র সব ঠিক থাকে তাহলে মেডিকেল ভিসা পাওয়ার সম্ভাবনা এবং আসলে আপনি রোগী হয়ে থাকেন সম্ভাবনা প্রায় আশি পার্সেন্ট বলতে পারেন। তো এই প্রসেসিংটা দিয়ে এখন কাজ চলছে, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে কথা হবে। আর আমি একটা কথা বলে রাখি, আমি আগামীতে খুব শীঘ্রই এই যে ভিসার আবেদন এবং আবেদনের প্রাথমিক যে বিষয় কাগজ লাগে সেগুলো নিয়ে আলোচনা করেছি, আমি পুনরায় আবার আলোচনা করবো এবং কাগজ জমা দেওয়ার পরবর্তী বিষয়গুলো সেগুলো নিয়ে কিছুটা আলোচনা করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো ভালো থাকুন, সবার জন্য শুভকামনা।